সাফওয়ান, ময়না পাখি, তুমি আমার ময়না পাখি, তুমি কি করছো এখানে? এদিকে একটু তাকাও, তুমি কি দেখছো?
আমি আইসক্রিম দেখতেছি।
আইসক্রিম দেখো। আইসক্রিম কি দেখো তুমি? আইসক্রিম একটা খাবা? তোমার দাদা কোথায়?
স্কুলে গেছে।
স্কুলে না মাদ্রাসায়?
হ্যাঁ, মানতাছে না, স্কুলে যাও না।
তো তুমি যাবা না? তো তুমি কি করবা?
আমি স্কুলে খেতে খাবো।
স্কুলে তো পড়াশোনা করে।
মারতে পারি স্কুলে খাই।
এই দেখো তোমার জন্য কি আনছি,
দাও
তুমি খুলতে পারবা?
না, তুমি করে দাও।
আমি খুলে দেব?
হ্যাঁ,
আচ্ছা দাও। এই নাও, খুলে দিলাম। এটার নাম কি বলো? চোখ ক্যান্ডি।
হ্যাঁ,
আচ্ছা খাও, কেমন লাগে? টেস্টি। এই বসো, ওখানে বসো। হ্যাঁ, এই সাফওয়ান, তোমার জন্য তোমার দাদা কি নিয়ে আসছে? এই হ্যাঁ নাও।
আমি একটা নেব। আমি এইটা নেব।
আচ্ছা নাও। তুমি শসা খাবা? সালাদ নাও, এটাও নাও, এটা নাও, নাও।
কই?
ওই দাদা খাচ্ছে, তুমিও খাও। এই রোল নাও। এই রোলটা তুমি নাও, একটু একটু কামড় দাও, একটু কামড় দিয়ে দেখো। খাবা না? কেমন লাগে সিফাত? এই তো, এই তুমি এইটা নাও, তুমি এইটা নাও। এই এই এটা সিফাত, তুমি আর এটা দাও, এটা নাও, দুটোই একই। এইটা নাও, তুমি এইটা নাও, এইটা নাও, ওটা দাদা খাক। আর একটা কামড় দাও তো, ও খাইতেও পারে। ও থাক, দাও একটু দাও, ও খাইতে পারবে না।
এটা সব হাড্ডি।
ও ওখানে ঢুকাই দেবে।
এই তো সাফওয়ান, কেমন লাগে? হ্যাঁ, টেস্টি। এইটা নাও তুমি, এটা নাও। এটা সিফাত খাবে? সিফাত তো একটা খাচ্ছে।
তার ভিতর থেকে সব চিকেন গুলো বাইর করে হ্যাঁ।
সস দিয়ে সিফাত, দাঁড়াও, সস দিয়ে। হ্যাঁ, ওই সস দিয়ে লাগাই খাও। এখন রুটির মতো খাবা?
হ্যাঁ।
রুটি দিয়ে আর গোশ দিয়ে। খাও। জি,
আমি খাবো।
কি খাবা?
আমি এই রুটি খাবো।
খাও তুমি। হ্যাঁ খাও। অত সস, অত সস। সাফওয়ান, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ,
আমি গাড়ি কিনতে যাই।
গাড়ি কিনতে যাও না ডাক্তারের কাছে যাও?
না, আমি গাড়ি কিনবো।
তুমি গাড়ি কিনবা?
হ্যাঁ,
কি গাড়ি কিনবা আবার?
ট্যাক্সি গাড়ি কিনবো।
তাসিম গাড়ি?
হ্যাঁ।
আচ্ছা কিনবান। এই নাও, সুন্দর, অনেক সুন্দর না মো? এটা ঘুরাইতে হয়, আমি ঘুরাইয়ে দি দাও।
না, আমি ঘুরাবো।
দাও সিফাত, তুমি ঘুরাও তো। দাঁড়াও দাদা, ঘুরাই দেখা, ঘুরাই দেখা কি ওই দাদা ঘুরাই, ওই দেখো, ওই ওই ওই, এই কত সুন্দর করে দেখো তো। এই দাও, হাতে দাও, সাফওয়ানের হাতে দাও। এই নাও, তুমি ঘুরাও। এই তো, কি ঘোরে কেমন? হ্যাঁ সাফওয়ান, এই সাফওয়ান, এখন তো গাড়ি লাগবে না, লাগবে? হ্যাঁ, কত সুন্দর খেলনা পাইছে সাফওয়ান। এই নাও, ধরো, এটাই ঢুকাই রাখবা। হ্যাঁ হ্যাঁ, হুম, কি সুন্দর ঘোরে, গোল গোল করে ঘোরে না সাফওয়ান? এই তো।
গাড়ি চাইছে, গাড়ির পরিবর্তে এটা পাইছে। সাফওয়ান এখন খুব খুশি না আম্মু? তুমি খুশি? হ্যাঁ। সাফওয়ান, তুমি কি কাজ করছো ওখানে?
রান্না করতেছি।
ওটা দিয়ে লোহা কাটে না, এ করাত দিয়ে তো কাঠ কাটতে হয়। করাত দিয়া কাঠ কাটে। ওটার নাম কি তুমি জানো? হ্যাঁ,
কাটার জন্য খাটা
কাটার জন্য করাত। হ্যাঁ, এটা দিয়ে তো কাঠ কাটে আম্মু। তুই তো কাটতেছো লোহা।
দিন দিন করতেছি, কাটতেছি।
জিনজিনও কাটতেছো আর কাটতেও আসো। কে আসছে?